আট মাসে দুইশো টাকায় যত লাভ হয়, কত মাসে চারশো টাকার তত লাভ হয়? তাহলে এখানে তার লাভ হয় লাভ হয় এক্স টাকা। যেহেতু এখানে বলছে আট মাসে দুইশো টাকায় যত লাভ হয়, কত মাসে চারশো টাকার তত, যত লাভ হয় তত লাভ হবে। তাহলে ওই তত আর যত সেটা আমরা ধরলাম এক্স টাকা। তাহলে আমরা এখন লিখব যে দুইশো টাকায় দুইশো টাকায় এক্স টাকা লাভ হয়, এক্স টাকা লাভ হয় আট মাসে। তাহলে এক টাকায় এক টাকায় এক্স টাকা লাভ হয়, দুশো টাকা যদি এক্স টাকা লাভ হতে আট মাস লাগে, তাহলে এক টাকায় এক্স পরিমাণ টাকা লাভ করতে গেলে বেশি সময় লাগবে। তাহলে এখানে আটের সাথে দুইশো গুণ হবে। আবার যদি আমরা চারশো টাকায় ওই এক্স টাকা লাভ করতে চাই তাহলে কম সময় লাগবে। এক্স পরিমাণ টাকা যদি লাভ করতে চাই তাহলে উপরে আট গুণন দুইশো, নিচে হচ্ছে চারশো, তাহলে দুইশো দুগুণা চারশো, চার দুগুণা আট, তাহলে আমাদের সময় লাগবে চার মাস। এটা হচ্ছে এখানে অ্যান্সার। এরপরে আছে বিক্রয় বিশ হাজার টাকা, বিক্রয় ফেরত পাঁচ পাঁচ হাজার টাকা, বিক্রিত পণ্যের মূল্য পাঁচ হাজার টাকা হলে তার লাভ কত? তাহলে এই বিশ হাজার হচ্ছে তার বিক্রি বিক্রয় বিক্রয় টাকা এবং বিক্রয় ফেরত হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে এটা আমরা বিয়োগ করব যে বিক্রয় ফেরত ফেরত পাঁচ হাজার টাকা, এর সাথে বিক্রিত পণ্যের মূল্যটা হচ্ছে কত? পাঁচ হাজার টাকা। তাহলে এই বিশ হাজার থেকে পাঁচ পাঁচ দশ হাজার আমাদের বাদ দিতে হবে, তাহলে আমাদের থাকতেছে এখানে দশ হাজার টাকা। এটা হচ্ছে এখানে অ্যান্সার।